পুডিং রেসিপিটা আজকে শেয়ার করব আপনাদের সাথে, একদম টিপস সহ থাকবে কিভাবে একদম স্মুথ হবে। তারপরে এই রেসিপিটা যে কেউ দেখে বানাতে পারবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে এমন টিপস সহ থাকবে। চলুন প্রথমে এখানে আমি একদম ডালের চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, চুলার আঁচটা একদম মিডিয়াম লো আঁচে রাখবেন। আর এরকম একটু কালার আসলেই কি করবেন, এখন চুলাটা বন্ধ করে দিবেন, ঠান্ডা করে নেবেন। এদিকে আমি কুসুম গরমের মতন পানি নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিলাম এরকম ওই ডালের চামচটাই কিন্তু মেপে দিলাম 2 চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিব ওই একই চামচের 2 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিক্স করে এক সাইডে রেখে দিব। আর এখানে দিয়ে দিব আমি কাস্টার্ড পাউডার 1 টেবিল চামচ। এই কাস্টার্ড পাউডারটা যখন আপনি দিবেন তখন আপনার পুডিংটা একদম স্মুথ, নরম, মুখে দিলে মিলিয়ে যায় এরকম হবে। এখানে আমি 6টা ডিম নিয়েছি, আর ডিমগুলো কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর এখানে কিন্তু 6টা ডিমের জন্য কিন্তু 2.5 কাপ পানি লাগবে। আমি যে কুসুম গরম পানিটা নিয়েছি এখানে 2.5 কাপ পানি আমি এখন সেই কুসুম গরম পানিটার মধ্যে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু এক হাত দিয়ে দেখেন নাড়তে হবে সাথে সাথে, যেহেতু এটা কুসুম গরম পানি, নাড়লে দেখবেন যে একটু ঘন হয়ে আসছে। এই যে ঘন হয়ে আসলেই মনে করবেন যে আপনার পুডিংটা একদম স্মুথ সুন্দর হবে। তারপরও আবার একটা টিপস, কোনো রকম যেন গরম পানি বেশিটা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর যখনই পুডিংটা বসাবেন তখন ছেঁকে দিবেন, ছেঁকে দিলে এতে করে কিন্তু খুব সুন্দর করে ভিতরটা স্মুথ হবে, জালি জালি হবে না। গরম পানির মধ্যে বসিয়ে এটা আমি ঠিক 25 থেকে 30 মিনিট আমি বেক করলে হয়ে যাবে। এখন হয়ে গেছে, এই যে দেখেন একদম ক্লিন এসেছে। এটা একদম ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে তারপর আপনারা মোল্ড আউট করবেন। আর আমি আপনাদের সাথে শেয়ার করব এটা একদম খুলে, আমি ভিডিওটা টানি নাই যেন আপনারা একদম মানে পারফেক্ট রেসিপিটা যেন দেখে শিখতে পারেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। ওই যে চিনিটা একটু বেশি দিলে উপরে যে এই সুন্দর কালারটা বা মানে মোটা করে যে সুন্দর একটা লেয়ারের মতন পড়ে, এটা কিন্তু হয়। এটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। অনেকে কি করেন, পুডিং ডেবে যায় একমাত্র ক্যারামেলটা কম করে বলে, চিনি কম দেয় বলে, আর বেশি কিন্তু পুড়েও যাবে না, আবার তিতাও হবে না। আমি আপনাদের সাথে একটা কেটে দেখাচ্ছি যে আসলে এটা কেমন হয়েছে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার একই নামে ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ফলো করে আর পেজটা ফলো করে দিবেন। দেখলেন তো কত স্মুথ। আমি আপনাদের সাথে এই আমার শর্টকাট রেসিপিগুলো সব সময় শেয়ার করে থাকি। আর আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন। অনেক বেশি ভালো থাকবেন।